আসসালামু আলাইকুম। তুরস্কের ইস্তাম্বুল থেকে আপনাদের সাথে আছি আমি Sorwar Alam. তুরস্কের রাষ্ট্রপতি রেজেপ তাইয়েপ এরদোগান গত কয়েকদিন আগে আমেরিকা থেকে আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের সাথে বৈঠক করার পরে তুরস্কে এসে তারপরে একটা রাষ্ট্রপতির প্রেসিডেন্সিয়াল ডিক্রি জারি করেন, যেই ডিক্রির মাধ্যমে তিনি ইরানের সাথে সম্পৃক্ত ইরানের নাগরিক গুরুত্বপূর্ণ ১৭ জন ব্যক্তি, গুরুত্বপূর্ণ ২২ জন ব্যক্তি যারা বিভিন্নভাবে ইরানের পরমাণু প্রকল্পের সাথে জড়িত তাদের এবং ইরানের ১৭টা কোম্পানি, যেই কোম্পানিগুলো ইরানের পরমাণু প্রকল্পগুলোর সাথে জড়িত সেগুলোর উপরে নিষেধাজ্ঞা দেন এবং তুরস্কে থাকা তাদের যত অ্যাসেট সম্পত্তি যা আছে সেগুলোকে ফ্রিজ করে দেন। এই জিনিসটা বা এই ঘটনাটার আসলে পেছনে কি এবং এটা ভবিষ্যতে ইরান তুরস্কের সম্পর্ক, তুরস্ক আমেরিকার সম্পর্ক, তুরস্ক ইসরায়েলের সম্পর্ক এবং মধ্যপ্রাচ্যে কি ধরনের প্রভাব ফেলতে পারে সেটা নিয়েই আজকের আলোচনা। তবে যেহেতু গতকাল থেকে আমরা সুমুদ ফ্লোটিলা, গাজার উদ্দেশ্যে রওনা দেওয়া সুমুদ ফ্লোটিলা নিয়ে আলোচনা করতেছিলাম এবং সেটাকে ফলো করছিলাম, সেহেতু সুমুদ ফ্লোটিলার সর্বশেষ খবরটা আপনাদেরকে জানিয়ে দেই। সুমুদ ফ্লোটিলার সর্বশেষ হচ্ছে সবগুলো জাহাজ, যতগুলো জাহাজ সুমুদ ফ্লোটিলার সাথে ইসরায়েলের দিকে যাচ্ছিল সবগুলো জাহাজকে ইসরায়েল আটক করেছে। জাহাজে থাকা প্রায় ৪00-৫০০ মানুষকে ইসরায়েল গ্রেফতার করেছে এবং তারা ওই সমস্ত দেশের সরকার ইসরায়েলের সাথে যোগাযোগ করছে তাদেরকে ফেরত নেওয়ার জন্য এবং তাদের ফেরত নেওয়ার পুরো প্রক্রিয়া হয়তো অলরেডি শুরু হয়ে গেছে। তবে একটা জাহাজ ধারণা করা হয় বা ওই ফ্লোটিলার পক্ষ থেকে দাবি করা হয় যে একটা জাহাজ এই ফ্লোটিলা ইসরায়েল যে তাদেরকে আটক করার জন্য ব্যাপক যুদ্ধ জাহাজ নিয়ে এসে প্রস্তুতি নিয়েছিল, সেই যুদ্ধ জাহাজের যে ব্যারিকেড সেটাকে ভেদ করে বা সেটাকে বাইপাস করে একটা জাহাজ গাজা উপকূলে গিয়ে পৌঁছেছে। যদি সেটা পৌঁছতে পারে, এটা তাদের দাবি। তবে ইসরায়েলের কথা হচ্ছে না পৌঁছতে পারে না। ইসরায়েল আসলে এটাকে কোনোভাবেই অ্যাকসেপ্ট করবে না এবং যদি পৌঁছেও থাকে তারপরও ইসরায়েল বলবে না, কারণ এখানে এই ফ্লোটিলার মূল উদ্দেশ্যই ছিল যে আমি ৫০টা নিয়ে রওনা দেব, কমপক্ষে একটাও যদি গাজার উপকূলে গিয়ে পৌঁছতে পারে তাহলে সেটা হবে আমাদের এই সফরের বা এই প্রচেষ্টার সফলতা। কারণ আমরা চাচ্ছি যে ইসরায়েল যে অপ্রতিরোধ্য একটা অবরোধ দিয়ে রেখেছে সেটাকে যে আমরা ভাঙতে পারছি সেটা আমরা ইসরায়েল সারা বিশ্বকে দেখাবো এবং ইসরায়েলের এই যে কি বলে গর্ব, ইসরায়েলের এই যে শৌর্য বীর্য বা ইসরায়েলের এই যে ভাব, এটাকে আমরা ভেঙে দেবো, এটাই ছিল তাদের টার্গেট। তো সেই দিক থেকে যদি চিন্তা করা হয় তাহলে একটা জাহাজ, ফ্লোটিলার একটা জাহাজ গাজা উপকূলে গিয়ে পৌঁছেছে, অর্থাৎ তারা তাদের টার্গেটে পৌঁছতে পেরেছে। এবং এটা যদি হয় তাহলে আমরা বলতে পারি যে এই যে সুমুদ ফ্লোটিলা তার লক্ষ্যে উপনীত হয়েছে ইসরায়েলের বিভিন্ন ধরনের বাধার পরেও। এখন এই ফ্লোটিলাকে ইসরায়েল আটকে দিয়ে এত শত মানুষকে গ্রেফতার করার কারণে বিভিন্ন দেশে বিক্ষোভ চলছে, বিক্ষোভ হবে, তবে দেশের রাষ্ট্রনেতারা এখনো সেই একইভাবে নিশ্চুপ আছে। এতটুকু বলার পরে এখন আমরা যেই মূল জিনিসটা নিয়ে আলোচনা আজকে করতে চাচ্ছি সেটা হচ্ছে তুরস্কের পরমাণু প্রকল্প এবং এই পরমাণু প্রকল্পের সাথে সংযুক্ত ইরানের পরমাণু প্রকল্প এবং এই পরমাণু প্রকল্পের সাথে সংযুক্ত 22 জন ব্যক্তি এবং 17টা কোম্পানির তুরস্কে থাকা যে সমস্ত অ্যাসেট আছে সেগুলোকে ফ্রিজ করে দিয়েছে তুরস্কের সরকার, অর্থাৎ তারা সেগুলোকে ব্যবহার করতে পারবে না, সেগুলো তুরস্কে আটকা থাকবে। যদিও এই তুরস্কের রাষ্ট্রপতি রেজেপ তাইয়েপ এরদোগানের যে রাষ্ট্রীয় ডিক্রি বা প্রেসিডেন্সিয়াল ডিক্রি যেটা, সেটাতে এটাকে ইঙ্গিত করা হয়েছে বা এটাকে যুক্ত করা হয়েছে, লিঙ্ক করা হয়েছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের যে একটা নিষেধাজ্ঞা আছে, যেই নিষেধাজ্ঞাটা শিথিল করা হয়েছিল 2015 সালে, নতুন করে আবার এই যে 1 তারিখে, এ মাসের 1 তারিখে সেটা সেই নতুন করে ইরানের উপরে সব ধরনের নিষেধাজ্ঞা জাতিসংঘের নিরাপত্তা পরিষদ চাপিয়ে দেওয়ার পরে সব জাতিসংঘের যতগুলো সদস্য দেশ আছে তারা সেটা মানতে বাধ্য, এরকম একটা পরিস্থিতি। মানতে বাধ্য বলাটাও ঠিক হবে না, কারণ জাতিসংঘের অনেক আইন কানুন, অনেক কথাবার্তা, অনেক নিষেধাজ্ঞায় অনেক দেশ মানে না, কিন্তু তারপরও সেটাকে নিয়ে সেটার সাথে সেটাকে রেফার করে তারপরে তুরস্কের সরকার, তুরস্কের রাষ্ট্রপতি এই সিদ্ধান্তটি নিয়েছে। এখন এই যাদের যে 22 জন ব্যক্তি এবং 17টা কোম্পানির তুর্কিতে থাকা সম্পদ বা সম্পত্তিকে ফ্রিজ করে দেওয়া হয়েছে, এই কাজটা এমন একটা সময় করা হলো যখন এরদোগান ট্রাম্পের সাথে দেখা করে এসেছে। এরদোগান ট্রাম্পের সাথে দেখা করার মাধ্যমে কি হয়েছিল সেই দেখা করার ভিডিও যারা দেখেছেন, আমি যেটা সেই সময় যে ভিডিওটা আমি করেছি সেই ভিডিওটা যারা দেখেছেন তারা বলতে পারবেন যে দেখা করার সময়, দেখা করার পরে তাদের কি আলোচনা হয়েছিল মধ্যপ্রাচ্য নিয়ে, তাদের কি ধরনের চিন্তা ভাবনা। তো সেই চিন্তা ভাবনার অংশ হিসেবে অনেকে এটাকে বলছেন, অনেকে এটাকে বলছে যে না, আসলে এটা এরদোগান যদি আমেরিকায় নাও যেতেন তারপরও জাতিসংঘের নিরাপত্তা পরিষদ যেহেতু 2015 সালে তুলে নেওয়া নিষেধাজ্ঞা আবার নতুন করে জারি করেছে, সুতরাং তুরস্ক এই সিদ্ধান্ত মানতে বাধ্য এবং সেই সিদ্ধান্ত মেনেই এটা করেছে। কিন্তু যেই ব্যক্তিদের যেই ব্যক্তিদের উপরে এই নিষেধাজ্ঞা তুরস্ক নিয়ে আসছে তারা আসলে অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি, কিন্তু তুরস্কের সরকারি সেই ডিক্রিতে বা সরকারি সেই প্রজ্ঞাপনে বলা হচ্ছে যে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের 1718, 2006 সালের 1718 নম্বর এবং 2015 সালের 2631 নম্বর যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত অনুযায়ী এবং 2021 সালের 3578 নম্বর যে সিদ্ধান্ত তুরস্ক নিয়েছিল, সেই সিদ্ধান্ত অনুযায়ী, সেই সিদ্ধান্তের উপরে ভিত্তি করে তুরস্ক নতুন এই 22 জন ব্যক্তি এবং 17টা কোম্পানির সম্পত্তি, তুরস্কে থাকা সম্পত্তি ফ্রিজ করে দিয়েছে। তারা এগুলো ব্যবহার করতে পারবে না। এটা তুরস্কে যে যেখানে আছে, ব্যাংকে যদি থাকে সে ব্যাংকে সেগুলো ওভাবে ফ্রিজ হয়ে থাকবে, ব্লক হয়ে থাকবে। এখন এরা কারা? এরা হচ্ছে, দেখুন, 22 জন ব্যক্তি: দাউদ আগা জানি, আমির মোয়াইয়েদ আলাই, বেহমান আসগারপুর, মোহাম্মদ ফেদাই আশিয়ানি, আব্বাস রেজাই আশতিয়ানি, হালেহ বখতিয়ার, মুর্তেজা বেহজাদ, সাইয়েদ হুসেন হুসেইনি, আলী হাজিনিয়া লাইলাবাদি, হামিদ রেজা মোহাজিরানি, জাফর মোহাম্মদ, ইহসান মোনাজেমি। এরকম ভাবে এই ব্যক্তিরা, দেখেন এই ব্যক্তিদের মধ্যে থেকে এরা কত গুরুত্বপূর্ণ ব্যক্তি এটা দেখানোর জন্য আমি বলি, ব্যক্তিদের মধ্যে থেকে শুধুমাত্র যদি ধরুন আব্বাস রেজাই আশতিয়ানি, তিনি হচ্ছেন ইরানের অ্যাটমিক এনার্জি অর্গানাইজেশন যেটা, সেই ministry affairs of the atomic energy organization of Iran, ইরানের পরমাণু প্রকল্প সম্পৃক্ত যে মন্ত্রণালয়, সেই মন্ত্রণালয়ের একজন গুরুত্বপূর্ণ অফিসার তিনি, সিনিয়র অফিসার। এরপরে মোহাম্মদ ফেদাই আশিয়ানি, সে হচ্ছে একজন ইঞ্জিনিয়ার, যেই ইঞ্জিনিয়ার কোথায়? নাতানজ যে পরমাণু সমৃদ্ধকরণ কমপ্লেক্স বা সমৃদ্ধকরণ যে প্রকল্প বা কি বলে এটাকে সাইট, সেখানে তিনি একটা গুরুত্বপূর্ণ সেক্টরের প্রধান। এরপরে হচ্ছে বেহমান আসগারপুর, তিনি হচ্ছেন Arak heavy water complex. Arak heavy water complex হচ্ছে ইরানের এই যে পরমাণু ভিত্তিক যে বিদ্যুৎ কেন্দ্র, সেই বিদ্যুৎ কেন্দ্রের যে পানি সাপ্লাই বা সেই বিদ্যুৎ কেন্দ্রের যে ঠান্ডা করার জন্য, রিঅ্যাক্টর ঠান্ডা করার জন্য যে পানি সাপ্লাই দেয়, সেটার হচ্ছে অপারেশনাল ম্যানেজার। এরপরে আর কে, আমির মোয়ায়েদ আলাই, তিনি হচ্ছেন সেন্ট্রিফিউজ আছে না, সেন্ট্রিফিউজ কোথার? পরমাণু প্রকল্পের এই সেন্ট্রিফিউজ অ্যাসেম্বলিং এবং ইঞ্জিনিয়ারিং এর যে টিম আছে সেটার প্রধান হচ্ছেন তিনি। এরপরে দাউদ আগা জানি, তিনি হচ্ছেন নিউক্লিয়ার অ্যাক্টিভিটিস এবং নিউক্লিয়ার ডেভেলপমেন্ট যেটা, নিউক্লিয়ার ওয়েপন ডেলিভারি সিস্টেম যেটা ইরানের, সেটার অনেক গুরুত্বপূর্ণ একজন ঊর্ধ্বতন কর্মকর্তা। এরকম ভাবে যতজনের নাম বললাম তারা কোনো না কোনোভাবে ইরানের পরমাণু প্রকল্পগুলোর সাথে জড়িত। এখন প্রশ্ন হচ্ছে তুরস্কে তাদের সম্পদ সম্পত্তি কিরকম ছিল আমি জানি না, আমার জানা নেই এটা। কিন্তু যেহেতু ফ্রিজ করার সিদ্ধান্ত নিয়েছে তুরস্ক, সেহেতু তাদের সম্পদ সম্পত্তি আছে অনেকের, অনেকের নাও থাকতে পারে যে জাতিসংঘে যাদের নামগুলো আসছে আমি তাদের নামগুলোকে এখানে সেট করে দিলাম, এটাও হতে পারে। কিন্তু অবশ্যই কিছু কিছু লোকের সম্পদ সম্পত্তি তুরস্কে আছে। এরপরে যেই সমস্ত কোম্পানি বা যেই সমস্ত সংস্থা, সরকারি সংস্থা যাদের হচ্ছে সম্পদ সম্পত্তি তুরস্ক ব্লক করে দিয়েছে ইরানের যে সমস্ত, তাদের নামগুলো শুনেন তাহলে আপনি বুঝতে পারবেন যে কি এটা। ইরান অ্যাটমিক এনার্জি সংস্থা, ইরানের ব্যাংক সেপাহ এবং bank Sepah International, Isfahan nuclear fuel research and production centre, Isfahan nuclear technology centre, First East export bank, Iran O Hind shipping company, Iris Benelux company, Jabir Ibn Hayyan company, Karaj nuclear research centre. এরকমভাবে বিদ্যুৎ এবং পরমাণু এই প্রকল্পগুলোর সাথে সম্পৃক্ত। এছাড়াও আছে কিছু কিছু শিপিং কোম্পানি, জাহাজ কোম্পানি, যেমন সাউথ শিপিং লাইন ইরান, তারপরে হচ্ছে তামাস কোম্পানি, এরপরে হচ্ছে ফার্স ফার্স ট্রাস কোম্পানি, তারপরে হচ্ছে পিশগাম এনার্জি ইন্ডাস্ট্রিজ। এরকমভাবে অনেকগুলো, মোট হচ্ছে 17টা কোম্পানির উপরে এই নিষেধাজ্ঞা নিয়ে আসা হয়েছে। এখন এই নিষেধাজ্ঞা নিয়ে আসার কারণে কি হবে? পশ্চিমা বিশ্বের সাথে 2015 সালে যখন ইরানের উপরে নিষেধাজ্ঞা শিথিল করা হয়, তখন ইরান পশ্চিমা বিশ্বের সাথে অনেকগুলো কাজ করে, শুধু পশ্চিমা বিশ্বের সাথে না, অনেকগুলো দেশের সাথে, তুরস্কের সাথেও ইরান কাজ করে। তুরস্ক ইরানের কাছ থেকে গ্যাস কিনে, তেল কিনে, আবার ইরানকে এনার্জি দেয়, বিদ্যুৎ বিক্রি করে ইরানের কাছে। তুরস্কের একটা সরকারি ব্যাংক এই যে তেল গ্যাস কেনার যে টাকাটা, সেটা স্বর্ণের মাধ্যমে ইরানের কাছে পরিশোধ করত। সরকারি জনতা ব্যাংক, যদি বাংলায় বলি জনতা ব্যাংক। তুরস্কের বড় তিনটা সরকারি ব্যাংক আছে, একটা হচ্ছে জনতা ব্যাংক, আর একটা হচ্ছে ট্রাস্ট ব্যাংক, আর একটা হচ্ছে কৃষি ব্যাংক। তো এই জনতা ব্যাংকের উপর দিয়ে তুরস্কের সরকার ইরানকে টাকাটা পরিশোধ করত ইসের মাধ্যমে, স্বর্ণের মাধ্যমে। এবং সেই স্বর্ণের মাধ্যমে যে পরিশোধ করত সেটা সরাসরি ব্যাংক থেকে ব্যাংকে পরিশোধ হতো না। ব্যাংক একজন মধ্যস্থতাকারী, দুই দেশের রাষ্ট্রের বিশ্বস্ত মধ্যস্থতাকারীর মাধ্যমে এই টাকাগুলো বা এই স্বর্ণের মাধ্যমে পরিশোধ করত। পরবর্তীতে এই যে মধ্যস্থতাকারী, তাকে খুঁজতে খুঁজতে বের করে হচ্ছে আমেরিকার সিআইএ এবং ইসরায়েলের মোসাদ। বের করার পরে তাকে ধরে, ধরার পরে তাকে আটকায়, আটকানোর পরে বলে যে তুমি এই যে ইলিগাল ভাবে যা কিছু করেছো এটা যদি অ্যাকসেপ্ট করো, এটা যদি স্বীকার করে নাও, তোমাকে আমরা মাফ করে দিব, যা করার তুরস্কের ব্যাংকে করব। সে বলে ঠিক আছে, আমি যা যা করেছি সব তোমাদেরকে বলে দেবো। বলে দিয়েছে। এবং আমেরিকা বলছে যে আমেরিকার এবং জাতিসংঘের এবং ইউএনের যে সমস্ত নিষেধাজ্ঞা ছিল, তুরস্ক সেই নিষেধাজ্ঞা ভঙ্গ করে ইরানের সাথে ব্যবসা বাণিজ্য করছে, তাহলে কি করতে হবে? তুরস্কের এই ব্যাংকের উপরে আমেরিকা নিষেধাজ্ঞা দিবে এবং একে আন্তর্জাতিক সিস্টেম থেকে বের করে দিবে। এটা তুরস্কের অর্থনীতির জন্য বিশাল একটা ধাক্কা ছিল। এই ব্যাংকের ডেপুটি ম্যানেজার প্রায় 2 বছর আমেরিকায় জেলে ছিলেন এই কেসের কারণে। সেখান থেকে এই ব্যাংকের কেস এখনো উঠে যায়নি। কয়েকদিন আগে আমি পোস্ট করেছিলাম যে হচ্ছে তুরস্কের ব্যাংকের উপর থেকে কেসটাকে উঠিয়ে নেবে আমেরিকা, সেটা বলেছে। তো এই যে ইরানের উপরে নিষেধাজ্ঞা, ইরানের সাথে যে ঝামেলা, ইরানের সাথে যে দেয়া নেয়া, এটা নিয়ে তুরস্কের ব্যাংক ঝামেলা ছিল এবং তুরস্ক সেটা থেকে উত্তরণের চেষ্টা করছে। আরেকটা হচ্ছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ ইরানের উপরে যে নতুন করে নিষেধাজ্ঞা নিয়ে আসছে, সেটারও অংশ হিসেবে ইরানের উপরে এটা করছে। আর তৃতীয় হচ্ছে এই অঞ্চলে নতুন করে যে তুরস্ককে নিয়ে আমেরিকা কিছু পরিকল্পনা করছে, সেই পরিকল্পনার অংশ হিসেবে ইরান বিরোধী অনেকগুলো সরাসরি, অনেকগুলো প্রত্যক্ষ, অনেকগুলো পরোক্ষ স্টেপ নিচ্ছে তুরস্ক। আমেরিকার ডোনাল্ড ট্রাম্পের সাথে তুরস্কের রাষ্ট্রপতির যে দেখা বা বৈঠক হয়েছিল, সেই বৈঠকে ডোনাল্ড ট্রাম্প একটা কথা বলেছিল যে আমি যদি চাই তাহলে তুরস্ককে F-35 যুদ্ধ বিমান প্রকল্পে এখনই নিয়ে আসতে পারি, যদি চাই তুরস্কের ডিফেন্স ইন্ডাস্ট্রির উপর থেকে সবগুলো নিষেধাজ্ঞা এখনই তুলে ফেলতে পারি, কিন্তু আমি চাই তুরস্ক কিছু করে দেখাক। এই যে একটার পর একটা দেখবেন এখন আস্তে আস্তে বিভিন্ন ধরনের এই ধরনের সিদ্ধান্ত আসবে যেগুলো তুরস্ক করে দেখাবে বলে আমার মনে হয়।
এখন এই বিষয়টার কারণে ইরানের কি ধরনের ক্ষতি হবে, ইরানের এই পরমাণু প্রকল্প কতটা ধাক্কার সম্মুখীন হবে এবং ইরানের ব্যবসা বাণিজ্য কিরকম সমস্যায় পড়বে। এখন এই যে ইরান তো এত বছর ধরে নিষেধাজ্ঞায় ছিল, 2015 সালের পরে ইরানের উপরে নিষেধাজ্ঞা শিথিল হওয়ার কারণে ইরান অনেকগুলো দেশের সাথে ব্যবসা বাণিজ্য করার সুযোগ পেয়েছে। যেমন ধরুন 2015 সালে ইরানের উপর থেকে নিষেধাজ্ঞা শিথিল করার পর 2016 সালে ইরান রাশিয়ার কাছ থেকে S-300 air defence system নেয়। ইরান রাশিয়ার কাছ থেকে S-400 air defence system কেনার জন্য তখনই আলোচনা শুরু করে। ইরান রাশিয়ার কাছ থেকে যুদ্ধ বিমান কেনার জন্য তখন থেকেই আলোচনা শুরু করে। ইরান তুরস্কের সাথে ব্যবসা শুরু করে, এই যে তেল দেয়া নেয়া, গ্যাস দেয়া, বিদ্যুৎ নেয়া, এই ধরনের ব্যবসা শুরু করে। সুতরাং ওই সময়ের পরে ইরানের এই আন্তর্জাতিকভাবে ব্যবসা করার জায়গাটা কিছুটা হলেও খুলেছিল, ওপেন হয়েছিল। এখন আমেরিকা এবং ইউরোপ চাচ্ছে সেটাকে পুরোপুরি আবার আগের মতো আটকে দিতে। তুরস্ক সেই পশ্চিমা বলয় থেকে ইরানের বিরুদ্ধে সেই একইভাবে একই অ্যাকশনে যাচ্ছে, কিন্তু এখানে আগের মতো ইরানের উপরে এই নিষেধাজ্ঞা কাজ করবে না। এর কারণ হচ্ছে ইরানের উপরে নিষেধাজ্ঞা থাকার কারণে যেই সমস্ত বড় বড় দুটো দেশ ইরানের সাথে ব্যবসা বাণিজ্য করা থেকে বিরত ছিল, যেমন রাশিয়া এবং চীন, সেই দুটো দেশও এখন পশ্চিমা নিষেধাজ্ঞায় আছে। সুতরাং মাইনাসে মাইনাসে প্লাস, অর্থাৎ তুমিও নিষেধাজ্ঞায় আছো, আমিও নিষেধাজ্ঞায় আছি, আসো তাহলে আমরা ব্যবসা করি, লস করার আর কি আছে, আর কি নিষেধাজ্ঞা দিবে, তাহলে তুমি আমাকে দাও আমি তোমাকে দিই। তো এই দিক থেকে ইরান রাশিয়া এবং চীনকে আগের চেয়ে আরো বেশি কাছে পাবে বলে মনে হয়। এজন্য এই নিষেধাজ্ঞা ইরানের উপরে আগে যতটা প্রভাব ফেলতো এখন ততটা প্রভাব ফেলবে বলে মনে হয় না। কিন্তু তার মানে এই না যে ইরান একেবারে দুবাইয়ের মতো হচ্ছে, মানে কি বলে, প্রত্যেক দিন হচ্ছে সেখানে মাল্টি লেয়ার বিল্ডিং বা হচ্ছে বহুতল ভবন ফুঁড়ে ফুঁড়ে উঠবে, বিষয়টা সেরকম না। আর ইরানের এমনিতেই হচ্ছে তার অবকাঠামো, তার বিদ্যুৎ ব্যবস্থা, তার ইন্টারনেট ব্যবস্থা, তার অন্যান্য যেই সমস্ত হচ্ছে মৌলিক যে জিনিসগুলো দরকার সেগুলোর জন্য যে অবকাঠামো, সেই অবকাঠামো আসলেই অনেকটা দুর্বল। সেই দুর্বলতা কাটিয়ে উঠতে না পারলে ইরান যতটাই হচ্ছে পশ্চিমাদের বিরুদ্ধে নিজেকে স্বয়ংসম্পূর্ণ করার চেষ্টা করুক, এটা ধীর গতিতে চলবে। এত বছর ধরে কয়টা দেশ হচ্ছে নিষেধাজ্ঞা থেকে এতটা সামনে আগাতে পারে? তো এই ঘটনাগুলো নিয়ে প্রশ্ন আরেকটা যে আসলে এই লোকদের কত পরিমাণ অ্যাসেট তুরস্কে আছে। একটা জিনিস আমরা অনেকেই হয়তো জানি না যে তুরস্কে নাগরিকত্ব নেয়া, তুরস্কে বাসা কেনা এবং নাগরিকত্ব নেয়ার ক্ষেত্রে সবচেয়ে এগিয়ে যে দেশটি আছে গত ২০ বছর ধরে একটানা সবচেয়ে বেশি প্রত্যেক মাসে বিদেশিদের কাছে যতগুলো বাসা বিক্রি করা হয় এবং বিদেশিরা যতটা নাগরিকত্ব নেয়, এদের মধ্যে সংখ্যায় সবচেয়ে বেশি হচ্ছে ইরান, ইরান এবং ইরানিরা। অর্থাৎ ইরান থেকে প্রচুর লোকজন এসে তুরস্কে বাসা কিনে, তুরস্কে ব্যবসা করে, তুরস্কে ইনভেস্ট করে এবং তুরস্কের নাগরিকত্ব নিয়ে তারপরে আবার হচ্ছে ইরানে থাকার কারণে তার উপরে যে একটা নিষেধাজ্ঞা, সেটাকে সে নিষেধাজ্ঞা থেকে বেরিয়ে তারপরে আন্তর্জাতিক বাজারে সে ব্যবসা করে। এরকম আছে প্রচুর। কিন্তু ইরানের সরকারি সংস্থাগুলো তুরস্কের ব্যাংকে কি পরিমাণ তাদের অ্যাসেট রেখেছে বা এই সরকারি সংস্থাগুলোর প্রধান গুরুত্বপূর্ণ ব্যক্তিদের তুরস্কের বিভিন্ন ব্যাংকে বা তুরস্কে ছড়িয়ে ছিটিয়ে কি পরিমাণ অ্যাসেট আছে আমি জানি না। যে কারণে এটার প্রভাব মানে অর্থনৈতিকভাবে এই অ্যাসেটগুলোকে আটকে দেওয়ার কারণে প্রভাব কতটা পড়বে আমি জানি না, বলতে পারছি না আর কি। সহজ কথা, যেটা যেটা না জানি সেটার উপর কি বলবো। এই হচ্ছে আজকের এই লাইভের মূল যে আলোচনার বিষয় সেটা। তবে এর আগে এর মাঝে হচ্ছে আমি জাস্ট আপনাদেরকে সর্বশেষ কিছু খবর দিয়ে, তথ্য দিয়ে তারপর হচ্ছে আজকে লাইভটা শেষ করবো। সেটা হচ্ছে যে সুমুদ ফ্লোটিলার সমর্থনে তুরস্কের থেকে গাজার উদ্দেশ্যে ৪৫টা যুদ্ধ জাহাজ, ৪৫টা জাহাজ এই যাচ্ছে, একেবারে তারা হচ্ছে গাজায় গিয়ে পৌঁছবে, এই ধরনের মানে কি বলে খবর, এটাকে হচ্ছে ওইভাবে মানে অত উচ্ছ্বাস ভরে নেয়ার কিছু নেই। এটা হচ্ছে সুমুদ ফ্লোটিলার উপরে ইসরায়েল যে আক্রমণ করেছে সেই আক্রমণের বিরুদ্ধে সারা বিশ্বে বিভিন্ন দেশে যে বিভিন্ন ধরনের কি বলে বিভিন্ন ধরনের র্যালি হচ্ছে, মিছিল হচ্ছে, মানুষজন রাস্তায় নেমে এসে বিক্ষোভ করছে, এটাও সেটার একটা অংশ হিসেবে কিছু লোক এটা দেখিয়েছে যে দেখো আমরা বেরোচ্ছি, মানে তাদের হচ্ছে সলিডারিটি প্রমাণ করার জন্য বা দেখানোর জন্য, কিন্তু তারা আসলে গাজার উদ্দেশ্যে যায়নি। গেল একটা। আরেকটা হচ্ছে আমেরিকা এবং ইসরায়েলের মধ্যে একটা দ্বন্দ্ব লাগানোর জন্য বা আমেরিকা এবং ইসরায়েলের মধ্যে একটা দ্বন্দ্ব যে এখন চলছে সেটা স্পষ্ট হচ্ছে আমেরিকার গুরুত্বপূর্ণ কিছু ট্রাম্পের সাপোর্টার সাংবাদিকদের মাধ্যমে। তাদের একজন হচ্ছেন টাকার কার্লসন। তিনি বহুবার এটা সামনে নিয়ে আসছেন, বিশেষ করে গত কয়েকদিন ধরে, যে আমেরিকা এখন ট্রাম্প যতই বলুক যে মেক আমেরিকা গ্রেট অ্যাগেইন, সে যদি আমেরিকাকে গ্রেট করতে চায় তাহলে ইসরায়েলের উপর থেকে তার ক্ষমতা খর্ব, মানে আমেরিকার উপর থেকে ইসরায়েলের ক্ষমতা খর্ব করতে হবে। এবং তিনি এটা স্পষ্ট করে নিয়ে আসছেন যে দেখো আমেরিকা আমাদের সাথে যে ধরনের আচরণ করে এটা তো আসলে, ইসরায়েল আমাদের সাথে যে ধরনের আচরণ করে এটা তো আসলে মানে মানে কি বলে বন্ধুসুলভ কোনো আচরণ না। ইসরায়েলের সেনা কর্মকর্তারা কেন হচ্ছে পেন্টাগনে ঢুকে আমেরিকার সেনা কর্মকর্তাদের হুমকি ধামকি দিবে? ইসরায়েল বারবার বলে যে হচ্ছে আমি স্বয়ংসম্পূর্ণ, তাহলে আমেরিকা কেন তাকে তার বাজেটেরও 5 গুণ ডলার দিয়ে তার হচ্ছে সামরিক শক্তিকে সাপোর্ট দিবে? ইসরায়েল নিজের স্বার্থের জন্য, নিজের অস্তিত্বের জন্য, নিজের ইচ্ছায় যে সমস্ত যুদ্ধ পরিচালনা করে বা যে সমস্ত খামখেয়ালি সিদ্ধান্ত নেয়, আমেরিকা কেন নিজের অর্থনীতিকে শেষ করে দিয়ে হলেও ইসরায়েলের সাপোর্ট দিবে? এখন সময় এসেছে আমেরিকার ইসরায়েলকে তার কাছ থেকে পাছায় লাথি মেরে দূরে সরিয়ে দেওয়ার। এটা বলছেন ট্রাম্পের ঘনিষ্ঠ ঘোর সাপোর্টার এবং আমেরিকার অন্যতম গুরুত্বপূর্ণ একজন সাংবাদিক টাকার কার্লসন। এরপরে রাশিয়া বলছে ইউরোপ যদি রাশিয়ার সাথে ইউরোপের সমস্যা যাচ্ছে, সেটা আরো পরে হয়তো আলোচনায় নিয়ে আসবো যে রাশিয়ার সাথে ইউরোপের সমস্যাগুলো কোন লেভেলে কোন দিকে যাচ্ছে। আর হচ্ছে সুমুদ ফ্লোটিল্লা থেকে, সুমুদ ফ্লোটিল্লায় 457 জন বা 450 জন লোক ছিল, তাদের মধ্যে থেকে 443 জন বা 450 জনকেই আসলে গ্রেফতার করেছে বলা যায়। এবং এই সুমুদ ফ্লোটিল্লা নিয়ে আসলে কারো কোনো তেমন বড় ধরনের মাথা ব্যথা নেই। সবাই যেটা করার চেষ্টা করছে যে ঠিক আছে, সুমুদ ফ্লোটিল্লা সেখানে গিয়েছে, সেখানে লোকদেরকে নিরাপদে দেশে ফিরিয়ে নিয়ে আসা, এবং সেটা যদি হয় তাহলে আমি আমার দেশে জনগণের উপর থেকে চাপটা কমবে। এখানে একটা জিনিসের দিকে আপনাদের নজর গিয়েছে হয়তোবা, তারপরও নজর কাড়ার চেষ্টা করছি, সেটা হচ্ছে মরক্কোতে ব্যাপক পরিমাণে বিক্ষোভ চলছে। মরক্কোতে বিক্ষোভ চলছে, আসলে বিক্ষোভটা মানে জেনজিদের বিক্ষোভ, অর্থাৎ ইয়াং জেনারেশন বা টিনেজারদের বিক্ষোভ যদি বলি, টিনেজারদের বিক্ষোভ। তারা সরকারের বিরুদ্ধে বিক্ষোভ করছে যে তুমি ইসরায়েলের জন্য এত কিছু করতেছো, ইসরায়েলের এই প্রজেক্টে টাকা দিতে পারতেছো, ইসরায়েলের সাথে এই ধরনের চুক্তি করতেছো, অথচ আমাদের চাকরি দিচ্ছ না, আমাদের ঠিকমতো হচ্ছে সুযোগ সুবিধা দিচ্ছ না। এখন সেই যে বিক্ষোভ এমন একটা লেভেলে চলে যাচ্ছে যেই লেভেল থেকে সরকার বিক্ষোভ ঠেকাতে পারছে না। বিক্ষোভে পুলিশ এবং সশস্ত্র বাহিনী আক্রমণ করে বহু লোককে হত্যা করেছে এবং বিক্ষোভ আরো বড় হচ্ছে। অনেকেই মনে করছেন যে এই বিক্ষোভ আরো অনেক আরব দেশে হয়তো ছড়িয়ে পড়তে পারে। তবে এটা মনে রাখা দরকার যে এই ধরনের বিক্ষোভ কোনোভাবেই গালফ কান্ট্রিগুলোতে, বিশেষ করে সৌদি আরব, আমিরাত এবং কাতারে এই ধরনের বিক্ষোভ হওয়ার সম্ভাবনা কম, কারণ তাদের সিস্টেমটা এমনভাবে তারা করে রেখেছে যে আপনি রাস্তায় নামতে পারছেন না।
আরেকটা হচ্ছে, এই যে এতদিন পর্যন্ত, এই যে 6 মাস পর্যন্ত আমরা বারবার একটা জিনিস বলে আসছি যে আমরা যে বিষয়গুলো নিয়ে কথা বলি সেই বিষয়গুলো মানুষের কাছে যেন না পৌঁছায় সেটার জন্য বহু টাকা ঢালছে ইসরায়েল আমেরিকা। ইসরায়েল সরকার সরাসরিভাবে, ইসরায়েলের বিভিন্ন ধরনের কোম্পানি, ইসরায়েলকে সাপোর্ট দেওয়া বিভিন্ন সংস্থা এভাবে টাকা ঢালছে। কিরকম? যেমন ধরুন, একটা হচ্ছে তারা আমেরিকা এবং আমেরিকার বাইরে ইউরোপের বিভিন্ন ইনফ্লুয়েন্সারদেরকে পার পোস্ট, একটা পোস্টের জন্য $7,000 দিচ্ছে যে তুমি ইসরায়েলের পক্ষে একটা পোস্ট করো, একটা ভিডিও করো, একটা ইয়া ছাড়ো। তো শুধুমাত্র ডলার দিচ্ছে তাই না, সে অ্যালগোরিদম চেঞ্জ করে সেটার রিচ অনেক বাড়িয়ে দিচ্ছে, মানে কয়েক গুণ করে দিচ্ছে, 10 গুণ 15 গুণ রিচ বাড়িয়ে দিচ্ছে। এভাবে সে এটা করছে। করার পরে সে যতগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমকে সে কন্ট্রোলে নিতে পেরেছে সেগুলো তো নিয়েছেই, বাকি যেগুলোকে পারেনি সেগুলো এখন কন্ট্রোলে নেওয়ার চেষ্টা করছে। তার মধ্যে একটা হচ্ছে টিকটক, আর একটা হচ্ছে এক্স বা সাবেক টুইটার। এখন মানুষ গুগল তাদের কন্ট্রোলে ছিল এবং গুগলে সার্চ দিলে আপনার সার্চ ইঞ্জিনকে সে কন্ট্রোল করতো যে আপনার সামনে কোন জিনিসটা আসবে। আপনি সার্চ দিবেন কোনো একটা জিনিস, ধরেন কন্ট্রোভার্সাল অথবা ইসরায়েলের গোপন কোনো তথ্য আপনি সার্চ দিচ্ছেন, আছে অনলাইনে সব জায়গায় আছে, কিন্তু আপনার সামনে আসছে না, মানে আসছেই না কোনোভাবে ওই তথ্যগুলো। ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে আছে, কিন্তু আপনার সামনে আসবে না, আপনি খুঁজে পাচ্ছেন না, আপনার খুঁজতে প্রচুর মানে ব্রেন খাটাতে হচ্ছে সেটা খোঁজার জন্য। এরকম কাজ গুগল বহু বছর ধরে করেছে। এখন মানুষ গুগলে এই জিনিসগুলো খুঁজছে না, এখন গুগলকে বাদ দিয়ে মানুষ এআই ভিত্তিক অনেকগুলো সফটওয়্যার ব্যবহার করছে, যেমন যার মধ্যে একটা হচ্ছে চ্যাট জিপিটি। যেমন চ্যাট জিপিটিকে আপনি প্রশ্ন করলে অথবা এক্স এর যে গোর্ক আছে তাকে আপনি প্রশ্ন করলে গুগলের চেয়েও আরো সুন্দরভাবে উত্তর দেয়, নিয়ে আসে মানুষের সামনে। এখন ইসরায়েল বলছে যে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মডেলকে সে প্রভাবিত করবে, অর্থাৎ তার বিরুদ্ধে যেন কোনো তথ্য সামনে না নিয়ে আসে সেটার জন্য সে এটার অ্যালগোরিদমকে পরিবর্তন করাবে। এটার জন্য $6 মিলিয়ন চুক্তি করেছে ইসরায়েল। আমি অনেকবার এরকম হয়েছে যে গাজা ভূখণ্ডে যে আক্রমণ হয়েছে সেই আক্রমণ নিয়ে যখন হচ্ছে কোনো একটা তথ্য খোঁজ করতে গিয়েছি বা সেখানে হয়তো সার্চ দিলাম যে গাজা ভূখণ্ডে ইসরায়েলের আক্রমণ নিয়ে হচ্ছে তুমি আমাকে তথ্য দাও, সর্বশেষ খবর কি, সে জাস্ট সাথে সাথে বলে যে না, এটা ইসরায়েলের আক্রমণ না, এটা হচ্ছে হামাসের আক্রমণের বিরুদ্ধে ইসরায়েলের সামরিক অভিযান। তুমি সেভাবে আমাকে বললে আমি তোমাকে সার্চ করে খবর দিতে পারবো। চ্যাট জিপিটি বা এআই এভাবে হচ্ছে আপনাকে আগে থেকেই মানে আপনার চিন্তাটাকে বা আপনাকে হচ্ছে অন্যভাবে চিন্তা করতে সে বাধ্য করতে ডাইভার্ট করে। আর এখন ইসরায়েল সেখানে আরো অনেকগুলো বিষয় সামনে নিয়ে আসছে।
তো এই ছিল আসলে আজকে আমাদের সর্বশেষ খবর। আর মনে হয় বাকিগুলো আপনারা যদি নতুন খবরগুলো আসে সেগুলো দেখার জন্য আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলটি ফলো করতে পারেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে Sorwar Alam. টেলিগ্রামে ঢুকে আপনি চ্যানেল হিসেবে Sorwar Alam সার্চ দিলেই পাবেন। SORWARALAM, Sorwar Alam Telegram চ্যানেলের নাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।